ঘন সবুজে ঘেরা এক বিশাল জঙ্গল। সেই জঙ্গলের রাজা হল এক বৃদ্ধ সিংহ। এককালে তার গর্জনে পুরো বন কাঁপত, কিন্তু এখন বয়সের ভারে সে খুবই দুর্বল হয়ে পড়েছে। শিকার করার শক্তি তার প্রায় নেই বললেই চলে। পেটের জ্বালা মেটানোর জন্য সে এক ফন্দি আঁটল। সে তার গুহার ভেতরে ঢুকে পড়ল এবং অসুস্থতার ভান করে শুয়ে রইল। বনের পশুদের মধ্যে খবর রটে গেল যে তাদের প্রিয় রাজা গুরুতর অসুস্থ। এক এক করে বনের সব পশু রাজাকে দেখতে আসতে শুরু করল। সহজ সরল পশুরা যখনই অসুস্থ সিংহের খোঁজ নিতে গুহার ভেতরে প্রবেশ করত, দুর্বল সিংহ তখনই তাদের উপর ঝাঁপিয়ে পড়ত আর শিকার করত। এভাবে সিংহের চালাকি চলছিল। একদিন বনের সবথেকে চতুর প্রাণী শেয়াল পণ্ডিত ঠিক করল, সেও একবার রাজাকে দেখতে যাবে। শেয়াল গুহার কাছে পৌঁছে দেখল অন্য পশুরা চিন্তিত মুখে বাইরে দাঁড়িয়ে আছে। কিন্তু শেয়াল গুহার ভেতরে না ঢুকে বাইরে থেকেই জিজ্ঞেস করল,
ওগো বনরাজ, আপনার শরীর কেমন আছে? আমরা সবাই আপনার জন্য খুব চিন্তিত।
ভেতর থেকে সিংহ ক্ষীণ স্বরে উত্তর দিল,
কে? শেয়াল পণ্ডিত? এসো, ভেতরে এসো। আমার বড় কষ্ট হচ্ছে, তুমি আমার কাছে এসে বসো।
শেয়াল গুহার দরজায় গিয়ে দাঁড়াল। ভেতরে উঁকি দিয়েই সে দেখল গুহার মেঝেতে অনেক পশুর পদচিহ্ন ভেতরের দিকে গেছে, কিন্তু একটিও পদচিহ্ন বাইরে আসার চিহ্ন নেই। শেয়াল সব বুঝতে পারল। সে হাসি মুখে সিংহকে বলল,
মহারাজ, আমার আপনার অবস্থা দেখে খুব কষ্ট হচ্ছে। তবে ভেতরে ঢোকার আগে আমার একটি প্রশ্ন আছে।
সিংহ বলল,
কি জানতে চাও পণ্ডিত?
শেয়াল বলল,
আমি দেখলাম অনেক পশুর পায়ের ছাপ আপনার গুহার ভেতরে গেছে, কিন্তু বাইরে আসার একটিও ছাপ নেই। মহারাজ, যদি কেউ একবারও আপনার গুহায় ঢোকে, তবে সে কি কখনো আবার বাইরে আসে না?
শেয়ালের কথা শুনে সিংহের মুখ শুকিয়ে গেল। সে বুঝল তার চালাকি ধরা পড়ে গেছে। সে রাগে এক বিশাল গর্জন করে শেয়ালকে ধমক দিতে চাইল, কিন্তু শেয়াল ততক্ষণে দৌড়ে বহু দূরে চলে গেছে। নীতিকথা: কেবল শক্তিই সব নয়, বুদ্ধি দিয়ে বিপদ এড়ানো যায় এবং সত্য খুঁজে পাওয়া যায়। গল্পটি আপনার কেমন লাগল? আপনি কি অন্য কোনো প্রাণী বা বিষয় নিয়ে গল্প শুনতে চান? তাহলে সবাই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।